চলে আসলাম আপনাদেরকে হাসানোর জন্য নতুন একটা video নিয়ে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো দেরি করে লাভ নেই, চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
জানো মা আসছে, কদিন এখানেই থাকবে।
মা আসছে মানে? থাকবে কোথায়, শোবে কোথায়?
কেন, মা খাটে শোবে, আমরা কদিন বারান্দায় শোবো।
পারবো না, তোমার মাকে বলবে বারান্দায় শুতে।
ও আরে আমার মা না, তোমার মা আসছে।
আমার মা আসছে? আগে বলবে তো। এই শোনো, আমরা কদিন বারান্দায় থেকে যাব।
এই শুনছো, তোমার ছেলে নাকি আর কোচিং এ যাবে না, নতুন কোচিং এ ভর্তি হবে।
নতুন কোচিং এ ভর্তি হবে কেন? আগের কোচিং এ ঠিক মতো লেখাপড়া করায় না?
লেখাপড়া ঠিক মতোই করায়, কোচিং এর হেড স্যার বিয়ে করছে তাই আর যাবে না।
স্যার বিয়ে করছে তাতে তোমার ছেলের সমস্যা কোথায়? স্যার কি ঠিক মতো আসে না?
স্যার প্রতিদিন আসে, বইয়ের মার খায় আর রাগ মেটায় ছাত্রদের উপর।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
টুম্পা, আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার দুই হাজার টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন, ভালোভাবেও তো চাইতে পারো তাই না?
আরে বাবা, গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি।
আচ্ছা শোনো, এবার ঈদে আমার কিচ্ছু লাগবে না, শুধু একটা আইফোন কিনে দিও।
শুধু একটা আইফোন? এটা কোনো ব্যাপারই না। তা কয় টাকা দিতে হবে?
আরে বেশি টাকা লাগবে না, এক লাখ আশি বা নব্বই হাজার হলেই হয়ে যাবে।
মাত্র এক লাখ আশি নব্বই হাজার টাকা? দাঁড়াও দেখতেছি কি করা যায়।
কি করা যায় মানে কি করবা সেটা বলো।
কি আর করবো, আর একটা বিয়ে করে নিয়ে আসবো।
জানো মা আসছে, কদিন এখানেই থাকবে।
মা আসছে মানে? থাকবে কোথায়, শোবে কোথায়?
কেন, মা খাটে শোবে, আমরা কদিন বারান্দায় শোবো।
পারবো না, তোমার মাকে বলবে বারান্দায় শুতে।
ও আরে আমার মা না, তোমার মা আসছে।
আমার মা আসছে? আগে বলবে তো। এই শোনো, আমরা কদিন বারান্দায় থেকে যাব।
বলো বউ জিন্দাবাদ।
বউ জিন্দাবাদ।
এবার বলো শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
আশেপাশের ভাবিরা মুর্দাবাদ।
খবরদার, তুমি জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, তোমার বাবা মা জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, আশপাশের ভাবিরা জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, জিন্দাবাদ থাকবে।
আমার কষ্ট কি জানো, বিয়ের পরে তুমি আমার রূপের প্রশংসা করো না।
জানো, চাঁদকে আমি জিজ্ঞেস করছিলাম আমার মিষ্টি বউটা দেখতে কেমন।
আচ্ছা তাই নাকি? তা চাঁদ উত্তরে কি বললো?
উত্তরে চাঁদ বলল, দেখ ভাই, সবার সাথে তুলনা করে আমার বেজ্জতি করিস না।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।